হ্যাঁ, কি করেন ভাই?
বাজার সদায়ের যে উর্ধ্বগতি, তাই আমরা গরিবেরা খাই কচুরলতি।
ঠিকই কইছেন ভাই, গরিবের এ ছাড়া কোনো গতি নাই। অনেক টাকা পয়সার মালিক আমার ছোট ভাই।
ছোট ভাই টাকা আছে আপনার নাই, এরকম অনেকের দেখা পাই।
তিনজন ছেলে মেয়ে নিয়ে অনেক কষ্টে দিন কাটাই, কিন্তু খবর নেয় না আমরা কি খাই।
যাদের টাকা পয়সা আছে তাদের আরো দরকার, কিন্তু ঠিক মতো ট্যাক্স পায় না অনেক দেশের সরকার।
ভাই, গরিবের টাকা খাঁটি, শরীরে সবসময় লেগে থাকে ধুলাবালি আর মাটি।
ভাই মানুষ মোরা খাঁটি, গাড়িতে চলার টাকা না থাকলে একা একাই হাঁটি।
ভাই, বড় লোকেরা বড় জায়গায় থাকে, বাসা বাড়ির কাজে মাঝে মাঝে আমাদের ডাকে।
তাতে আমাদের সমস্যা নাই, কাজ ছাড়া কি ভাত জুটবে ভাই, আমরা কাজ করেই খাই।
ভাই, তারা ভাবে না আমরাও মানুষ, মাঝে মাঝে ভূমিকম্প হয়, তারপরও হয় না তাদের হুঁশ।
ঠিকই, তাদের বোঝা উচিত আমরাও মানুষ, সারাদিন মাথার ঘাম পায়ে ফেলে ইনকাম করি, খাই না কখনো ঘুষ।
মানুষ তো মানুষেরই জন্য, গরিব হোক ধনী হোক, আমরা সবাই মিলেমিশে থাকি, আমরা সবাই মাটির মানুষ, এটাই বলার ছিল বাকি।
আজ মরলে কাল দুই দিন, কিসের এত বড়াই, মাটির মানুষ মাটিতে মিশে যাবে, তবে কি নিয়ে এত লড়াই।